আপনি জীবনে যতই ভালো কাজ করুন, সবাই ভুলে যাবে। ছোট্ট একটা মন্দ কাজ করেন, ওটা সারা জীবন মনে রাখবে, ওটা রেকর্ড হয়ে থাকবে। দরকার হলে একা থাকুন, তাও দুধ কলা দিয়ে কাল সাপ পুষবেন না। দুনিয়াতে প্রিয়জন বলে কিছু নেই, যা আছে সবই প্রয়োজন। আর যখন প্রয়োজন ফুরিয়ে যাবে, তখন আপন মানুষগুলো রং বদলাবে। সময় খারাপ হলে সব কিছুই খারাপ ঘটে, এবং কি তোমাকে সবচাইতে যে ভালো বুঝে, ভালো জানে, সেও দূরে সরে যাবে। কাউকে ধোকা দিতে পারলে ভেবো না সে বোকা ছিল, মনে রেখো সে তোমাকে বিশ্বাস করেছিল, যেটার মর্যাদা তুমি দিতে পারোনি। নিজেকে অত বড় ভেবো না যার কারণে মাথা নিচু করতে পারবে না, কারণ একজন স্বর্ণপদক বিজয়ী কেউ সেটা গ্রহণ করার জন্য মাথা নিচু করতে হয়। সব কথারই জবাব দিতে নেই, সম্মান বাঁচাতে অনেক সময় চুপ থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো পিছিয়ে আসতে হয়। সব সম্পর্ক আঁকড়ে ধরতে নেই, সম্পর্ক বাঁচাতে অনেক সময় দূরে ঠেলে দিতে হয়। দুই দিনের দুনিয়া, কিসের এত রাগ গুসা? কেউ যদি ক্ষমা চায় তাকে ক্ষমা করে দিন, আর আপনি কারো কাছে ভুল করে থাকলে ক্ষমা চেয়ে নিন। দুনিয়া থেকে বিদায় নিলে এই সুযোগটা আর মিলবে না। মানুষ বানানো হয়েছিল ভালোবাসার জন্য, আর টাকা বানানো হয়েছিল ব্যবহারের জন্য। অথচ মানুষ টাকাকেই ভালোবাসে, মানুষকে ব্যবহার করে। এই পৃথিবীতে কখনো কাউকেই বেশি আপন ভেবে জোর খাটাতে যাবেন না। যাকে বেশি আপন ভেবে জোর খাটাতে যাবেন, সেই একদিন আপনাকে বুঝিয়ে দিবে সে কতটা পর ছিল। বিশ্বাস ভেঙে যাওয়া ঠিক একটা চকলেটের মতো, তাকে তুমি যতই ঠান্ডা করো না কেন, সে আর আগের রূপে কখনো ফিরে আসবে না। আপনি কতটা শিক্ষিত সেটা গুরুত্ব নয়, আপনার চরিত্র কতটা উন্নত সেটাই গুরুত্ব। একটি বাঘ রক্তের গন্ধ পেয়ে যতটা হিংস্র না হয়, একজন মানুষ টাকার গন্ধ পেয়ে তার চাইতে বেশি হিংস্র হয়। আর যে যাই বলুক, মেনে নিলেই তুমি ভালো, না মানলেই খারাপ। মুখ বুজে সহ্য করলেই তুমি ভালো, আর মুখের উপর জবাব দিয়ে দিলেই তুমি বেয়াদব। যদি তোমার ব্যর্থতা থেকে তুমি শিক্ষা নিতে পারো, সেটাই হলো তোমার বড় সফলতা। তর্কের চাইতে নীরবতা ভালো, প্রতিশোধ নেওয়ার চাইতে রাস্তা বদলে ফেলা ভালো। তাকেই তো সম্মানিত করা উচিত যাকে সম্মান করলে সে লজ্জা পায়। প্রতিশোধ নেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু চুপচাপ বসে অপেক্ষা করো। যারা তোমাকে আঘাত করেছে তারা নিজেরাই শাস্তি পাবে, আর তুমি যদি ভাগ্যবান হও তা নিজের চোখে দেখে যেতে পারবে। বিশ্বাস আর নিঃশ্বাস খুবই মূল্যবান, যেটা একবার হারিয়ে গেলে আর ফিরিয়ে আনা যায় না। নিজের যোগ্যতা নিয়ে কখনো অহংকার করবে না। পাথর কিন্তু নিজের ওজনের কারণেই ডুবে যায়। অনেকে অনেক কথা বলবে, এত কথার ভিড়ে কারো কথা শুনবে, কারো কথা শুনবে না, কারো কথা শুনেও না শোনার ভান করবে। সুন্দর মানুষ সব সময় ভালো হয় না, আর ভালো মানুষ সবসময় সুন্দর হয়। সেই টেবিল থেকে আপনি উঠে যান, যে টেবিলে খাবারের সাথে আপনাকে সম্মান দেওয়া হয়নি, আর তারপরও যদি আপনি সেই খাবার খান, তাহলে আপনার আত্মসম্মান নেই। আপনি যে সৎ, তা সব জায়গায় প্রমাণ করতে যাবেন না। আপনার সততা সময়ই মানুষকে বুঝিয়ে দিবে। নাটক করে ভালো সাজা যায়, তবে সেটা বেশি দিনের জন্য নয়। সময় মতো একদিন মুখোশ ঠিকই খুলে যায়। টাকা ভিক্ষা করেও পাওয়া যায়, কিন্তু সম্মান না। ওটা কর্ম, ব্যবহার আর চরিত্রের মাঝে অর্জন করতে হয়।